ফুলে ফুলে মৌমাছি কিন্তু ঘুরে বেড়াচ্ছে, এক ফুল থেকে আরেক ফুলে মধু সংগ্রহ করার কাজে ঘুরে বেড়াচ্ছে। কর্মব্যস্ত মৌমাছিরা পুরো ক্ষেত জুড়ে এরকম সরিষা ফুল থেকে মধু সংগ্রহ করছে তারা। এত মৌমাছি মধু সংগ্রহ করছে যে আমি ক্যামেরাতে ঠিকমতো উঠছে না, আমি যদি আপনাদের দেখাতে পারতাম। আমি এর আগে কখনো এত মৌমাছিকে একসাথে মধু সংগ্রহ করতে দেখিনি। দেখুন, সকালবেলা না আসলে এত সুন্দর দৃশ্যটা হয়তো আমার দেখা হতো না, আর আপনাদেরও দেখাতে পারতাম না। কর্মব্যস্ত মৌমাছি, তারা কিন্তু বসে নেই। আসলে শীতের শেষ সময়ে এসে মধু সংগ্রহ করছে তারা। আজকে কিন্তু শীতকাল শেষ, এই সরিষা ফুলও আর থাকবে না। এই একটি বছর দেখা যায় মৌ অন্তত সরিষা থেকে মধু সংগ্রহ করা হবে না তাদের। হ্যাঁ, এই জন্য হয়তো আরও কর্মব্যস্ত হচ্ছে, শেষ সময়ে যতটুকু পারছে মধু সংগ্রহ করে নিয়ে যাচ্ছে। ঠিক আমাদের কিন্তু এমনটাই হতে হবে, যখন সময় থাকবে, যতটুকু সময় থাকবে আমাদেরকে কাজে লাগাতে হবে। একটা সময় হয়তো দেখা যাচ্ছে আমাদের শরীর তো আমি আপনি আমরা অসুস্থ হয়ে যেতে পারি। তো যতক্ষণ আমরা সুস্থ থাকি ততক্ষণ যদি আমরা কাজ করি তাহলে আমাদের কিন্তু ভবিষ্যতে দুঃখ পোহাতে হবে না, যেটা এই মৌমাছিরা করছে। আমি যদি জুম করেও দেখাই আপনাদেরকে, হয়তো দেখতে পাবেন যে কি পরিমাণ মৌমাছি যে মধু সংগ্রহ করছে। এই দেখুন, পুরো ক্ষেত জুড়ে সরিষা ফুল। আমার মনে হয় এই যে এখানে লাখ লাখ সরিষা ফুল, একটি ফুলও মনে হয় বাকি নেই যেখানে মৌমাছি নেই। যে যার মতো করে পারছে, যেভাবে পারছে মধু সংগ্রহ করছে। পরিশ্রম ছাড়া আসলে কিন্তু কোনো কিছু অর্জন করা সম্ভব নয়। প্রকৃতি থেকে আমাদের কিন্তু অনেক কিছু শেখার আছে। আমরা কিন্তু একটা গল্প হয়তো সবাই জানি যে এক রাজা যুদ্ধে কয়েকবার পরাজিত হয়েছিল। তারপর তার সৈন্যবাহিনীকে আটকানো হয়েছিল। সে কোনো মতো পালিয়ে গিয়েছিল তার রাজ্য থেকে, গিয়ে একটি গুহাতে আশ্রয় নেয়। তারপর সেই গুহাতে সে থাকতে থাকে। একদিন হঠাৎ দেখলো যে একটি মাকড়সা জাল বেঁধে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু সে বারবারই পড়ে যাচ্ছিল। তো যখন সপ্তমবারের মতন সে সফল হয়, তখন রাজার মনে একটা সাহস জাগে। সে কিন্তু প্রথমেই তার যে যুদ্ধ করার মানসিকতা সেটা কিন্তু ছেড়ে দিয়েছিল, কিন্তু পরক্ষণেই এই মাকড়সা থেকে শিক্ষা নিয়ে আবার সে তার সৈন্যবাহিনী সংগ্রহে নেমে পড়ে এবং যুদ্ধের প্রস্তুতি নেয়। শেষবারের মতো সে কিন্তু ঠিকই জয় লাভ করে। তো আমরা যদি ব্যর্থ হয়ে যাই কোনো কাজে, সেখান থেকে শুধু পড়ে থাকলে হবে না, বরং আবার নতুন উদ্যমে, নতুন শক্তি নিয়ে, নতুন আশা নিয়ে কঠোর পরিশ্রম করে যেতে হবে। তাহলে আমাদের সফলতা কিন্তু আসবে ইনশাল্লাহ। তো দেখুন, আপনাদের সাথে এই প্রাকৃতিক দৃশ্যটা দেখাতে দেখাতে গল্পটা আপনাদেরকে বললাম। তো আমরা সেই দৃশ্য থেকেই শিক্ষা নিতে পারি যে আমাদের জীবনটাকে আমরা কিভাবে গড়তে পারি। যে কথা আবার বলতে চাই, যেহেতু এটা আমাদের শরীর, শরীর যে কোনো মুহূর্তে অসুস্থ হয়ে যেতে পারে, তাই সুস্থ থাকা অবস্থায় যতটুকু সময় পাই ওই সময়টাতে আমাদের পরিশ্রম করা উচিত।